গেল এক মাসের বেশি সময় ধরে না বিশ্বাসের সবজির বাজারে দামে কিছুটা কমতে টান তারপরও তার নিম্নবিত্তের সাধ্যের বাইরে বেশিরভাগই বিক্রি হচ্ছে একশো টাকার মধ্যে বেগুন টাকা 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 ছিল আরেকটা আছে যদি বিকেলেও বাজার করতে যান যখন আর কি সবকিছু শেষের দিকে তখনও আশি টাকার নিচে কোনো সবজিই পাবেন না ঊর্ধ্বমুখী মশলার বাজার পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে পাঁচ টাকা আর আদা ও রসুনে বিশ টাকা সরবরাহ কমিয়ে দেয় হঠাৎ বাড়তে ডিমের দাম মুরগির দামও বেড়েছে কিছুটা গত সপ্তাহে ছিল দুইশো আশি এই সপ্তাহ নব্বই তিনশো এইরকম নদীতে ইলিশ ধরা বন্ধ তারপরও কেজিতে পঞ্চাশ টাকার মতো কমেছে অন্যান্য মাছের দাম গত সপ্তাহে রুই মাছ বেশি চারশো টাকা কেজি এই সপ্তাহে তিনশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতেছি আবদা মাছের কেজি চারশো টাকা পুরী মাছের কেজি তিনশো টাকা সরকারের আমরা সুদৃষ্টি আকর্ষণ করছি রেস্ট করে এটাকে কন্ট্রোল করার জন্য আদারওয়াইজ আমাদের সারভাইভ করাটা ডিফিকাল্ট হয়ে যায় গত সোমবার নিয়ম ভেঙে সয়াবিন তেলের দাম ছয় টাকা বাড়ায় ভোজ্য তেল কোম্পানিগুলো তবে বাজারে বিক্রি হচ্ছে আগের দামে বাড়তি রেট আমাদের কাছে এখনো আসেনি আগের যে রেটটা আছে আমরা ওই রেটে বিক্রি করতেছি এক লিটার একশো টাকা বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে সাড়ে সাতশো টাকায় আর খাসি মাংস সাড়ে এগারোশো সেলিম মালিক এনটিভি নিউজ ঢাকা